আজকে আমি আর তনয়ে অনেক দিন পরে হাঁটতে আসলাম। এটা হলো দিল্লি আখড়া। এই যে দেখুন আমার পিছনে ওই যে দিল্লি আখড়ার গাছ দেখা যাইতাছে। আখড়া অনেক সুন্দর জায়গা। এই গাছটি অনেক প্রাচীন, অনেক পুরাতন, অনেক বছর আগের গাছ। এই আখড়াতে প্রতি বছর অনেক মানুষে ঘুরতে আয়। এই যে এখানে এসে অনেক ছবি তুলে। এই যে তনয় যাইতাছে, আজকে আমি আর তনয় আইছি অনেক দিন পরে আখড়াতে। এই যে দেখুন তনয় পানি দুষ্টুমি করতেছে না, আখড়ার পানি গুলা পুষ্কনির অনেক সুন্দর পানি। এটা হলো আখড়ার হাউর। আর এই যে এখানে দেখতেছেন যেটা, এটা হলো আখড়ার পুষ্কনি। এখানে মনে করেন আখড়াটা অনেক বছর আগের প্রাচীন আখড়া। আপনারা এটা আখড়ার হাউরটা আমরা দেখাইতেছি। তো কিছুক্ষণ পরে আখড়ার যে ভিতরের মন্দির আছে এবং যে ইয়াগুলা আছে, আখড়ার যে বসত বাড়িগুলো আছে সেটি আমরা দেখাবো। চলুন। আখড়ার ভিতরে যাওয়ার রাস্তা, এই যে এই রাস্তা দিয়ে আখড়ার ভিতরে যায়। অনেক প্রাচীন জায়গা এগুলা, অনেক প্রাচীন, অনেক পুরাতন। এখানের গাছগুলো অনেক পুরাতন।
বন্ধ করে। আমরা আখড়ার ভিতরে প্রায় চলে এসেছি, এখন ঢুকবো।
তোর কি তোর
আমার একজন বন্ধু, নাম কি তোমার? বাদন।
বাদন, তারা মনে হয় এক ক্লাসে পড়ে। এই যে এর সাথে দেখা হয়ে গেছে গা।
আরে আমি পরে এটা আরে পড়াই না, তুমি না মানে কথা করি।
অনেক বিনোদন। তো এই যে আখড়ার ভিতরে আয়া পড়ছি, দেখুন এই যে আখড়া, এটা হলো আখড়া। তো ভিতরে ঢুকে যাবো এখনই। তো ভাবলাম ভিতরে ঢোকার আগে নিজেকে একবার দেখাই। এই যে আমি, এই যে তনয়, এই যে ওই পিচ্চিটা।
হ্যাঁ, একটা একটা
এই যে দেখুন আখড়ার ভিতরে একটা কি সুন্দর কুকুরের বাচ্চা। এই তনয় কি সুন্দর, এটা ধরতে ধরিস না, কামড় মারবো।
আমার দিত না, আমার না,
আইফর আইফর আইফর।
ওই চল বিচার না।
এই যে ঢুকে গেছি আখড়ার ভিতরে।
এই ডগ ধরো আমরা।
আয়, এই দেখুন আখড়ার যে ভিতরে ঢোকার প্রথম রাস্তা দিয়ে সামনে যে একটা পুষ্করণী দেখা যায়, এই যে পুষ্করণীটা অনেক সুন্দর একটা পুষ্করণী। এই যে তনের লগে লগে যাইতাছে গা কুকুরটা। আইসা পড়ছি, এই যে দিল্লি আখড়া, আইসা পড়ছি আখড়ার ভিতরে। তো এখন আমরা ঢুকবো, আখড়ার ভিতরে আইসা পড়ছি।
আমি আছি আপনাদের মাঝে Rakib. তো এখন আখড়ার যে বিস্তারিত সবকিছু দেখাবো, তো চারিদিক ভিডিও করে দেখাইতেছি, আপনারা সাথেই থাকুন। এটা আখড়ার মিনার, ওই যে উপরের যে মন্দিরের যে মিনারটা কি সুন্দর। এটা এই যে সিঁড়িটা দেখতাছেন যেটা, এটা উপরে উঠে, উপরে কিছুক্ষণ পরে উঠবো। এই যে এখন উপরে উঠতাছি, চলুন উপরে যাই। উপরের অংশ মন্দিরের উপরে অনেকদিন আগে আইছিলাম, আইসা এখানে আমার একটা গানের ভিডিও বানাইছিলাম, যারা দেখছে তারা বলতে পারবে। এখানে এসে আমার একটা গানের ভিডিও করছিলাম। হ্যাঁ, গানটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে আপডেট আছে, রাকিব গানের মিডিয়া ইউটিউব চ্যানেলে। যারা দেখতে চান তারা এখনই গিয়ে দেখে আসতে পারেন চাইলে, কিন্তু আমি বলবো ব্লগের পর গিয়ে দেখে আসেন। এটা হলো উপরের যে অংশগুলা, মন্দিরের উপরের এই যে উপর সাইড, দেখুন ভিডিওর মধ্যে দেখাইতেছে।
অনেক সুন্দর ভিউ। এই যে একটা দুষ্টু ছাগল।
এই যে উপরের অংশটা আপনারা দেখাইলাম, তো এখন নামে যাইতেছি গা, এখন নিচে কিছু দেখাবো।